পৌষ মেলার মাঠ স্বচ্ছতা অভিযান। ঐতিহ্যবাহিত শান্তিনিকেতনে পৌষ মেলা পূর্বপল্লী মাঠে যথারীতি নিয়ম নীতি মেনে ছয় দিনের মেলায় শেষ হয়ে গেছে। এরপর মেলার মাঠ অর্থাৎ পূর্বপল্লী মাঠে আবর্জনায় ভরে গেছে। সেই নোংরা আবর্জনা পরিবেশ দূষিত হওয়ার সম্ভাবনা। তাই যাহাতে পরিবেশ দূষিত না হয় তার জন্য শান্তিনিকেতন পূর্বপল্লী পৌষ মেলা মাঠে স্বচ্ছতা অভিযানের ডাক দিল বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্ট। এছাড়াও এই স্বচ্ছতা কাজে সকলে হাত লাগান, যাহাতে বিশ্বভারতীর পরিবেশ কোনোভাবে দূষিত না হয়। তাই সকাল থেকে এই স্বচ্ছতা অভিযান চলে, যাতে দ্রুত পূর্বপল্লী মেলার মাঠ পরিষ্কার করা যায়। মেলার মাঠ স্বচ্ছতা অভিযানে হাত লাগান স্বয়ং বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন সহ অন্যান্য কর্মীবৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, Bolpur Santiniketan.
আজকে করছি পৌষ মেলা স্বচ্ছতা অভিযান। কারণ আমরা এবছর পৌষ মেলা চার দিন জায়গায় ছ দিন করার পরে আমরা পৌষ মেলাকে শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলাম, যার জন্য এবং সেটা কিন্তু গতকালকেই ছিল। এবং সেটা এবার পরিষ্কার মাঠ পরিষ্কারটা রাখার দায়িত্ব আমাদের সবার সমান, যার জন্য আমরা সবাই মিলে এই মাঠটাকে পুনরায় আগের পরিস্থিতি আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমরা সবাই নেমে পড়েছি। কারণ এটা একটা বিশ্ববিদ্যালয়ের অঙ্গন, যেখানে আমাদের এই মাঠকে পরিষ্কার রাখার দায়িত্ব আছে।
কারা এইসব মানে পরিষ্কার পরিচ্ছন্ন কারা আপনি কারা?
আমাদের এখানে পরিষ্কার করার ক্ষেত্রে নেমেছে আমাদের মহাদল, সাথে আমাদের যে সমস্ত কর্মী কর্মী মানে শিক্ষাকর্মী থেকে শুরু করে অশিক্ষক অশিক্ষাকর্মী সবাই সাথে আছে। আমাদের শান্তিনিকেতন ট্রাস্ট, তারাও সামিল হয়েছে। মোটামুটি বিশ্বভারতীর সাথে জড়িত এবং পৌষ মেলার সাথে জড়িত সমস্ত মানুষ কিন্তু আমরা চেষ্টা করেছি এখানে সমবেত হওয়ার এবং মাঠকে পরিষ্কার করার কাজে।